জামিল মোটরস বিরামপুরে ব্যাটারি চালিত ইলেকট্রিক বাইক পাওয়া যায়। পরিবেশ বান্ধব, 8 টাকার চার্জ দিয়ে সারাদিন চালানো যায়, চালানো সহজ। টিউবলেস চাকা, সামনে hydraulic brake, LED headlight, waterproof motor, আরামদায়ক সিট, মোবাইলে চার্জ দেওয়া যায়, ব্যাগ ক্যারি করা হ্যাঙ্গার, চালানো সহজ, ছেলে মেয়ে বৃদ্ধ সবাই চালাতে পারে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের recondition motorcycle, Chinese new motorcycle, minister refrigerator. আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number 01714625218। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।